ভালো হচ্ছে মাখাটা।
হুম।
সেদিনকে তোমার সঙ্গে নিউ মার্কেট গেলাম না,
হুম।
500 টাকা দিয়ে জিন্সটা তুমি আমায় কিনে দিলে, পুরো জলে চলে গেছে ওটা।
হুম। কেন?
500 টাকা দিয়ে জিন্স কেনার পর দেখি হাঁটুর এই জায়গাটা না ফাটা। আমি বললাম ভালোই হয়েছে, এখনকার তো একটা নতুন স্টাইল বেরিয়েছে যে হাঁটু ফাটা প্যান্ট পরতে হয়, ভালো।
ফাটা জিন্স।
হ্যাঁ, তারপরে দেখছি যে এই থাইয়ের জায়গাটা ফাটা হয়ে গেছে। তারপরে ভাবলাম 500 টাকা দিয়ে জিন্স কিনেছি, ফেলে দেবো, হাফ কাটা প্যান্ট করে দিলাম। তারপর ওটাও ছিঁড়ে গেল। ভাবলাম 500 টাকা দিয়ে জিনিস কিনেছি, ফেলে দেবো, তাই ওটাকে ন্যাপকিন করে নিলাম। তারপরে ওটা না মাঝখানটা ছিঁড়ে গেল। তারপরে আবার ভাবলাম 500 টাকা দিয়ে জিনিস কিনেছি, ফেলে দেবো, তারপরে ওটাকে টেবিল মোছার নেতা করে দিলাম। তারপরে ওই নেতাটা ছিঁড়ে গেল। ভাবলাম 500 টাকা দিয়ে জিনিস কিনেছি, ফেলে দেবো, ওই জন্য ওটাকে জলে ধুয়ে নিগড়ে ওটাকে আবার শুকোতে দিলাম। কিছুদিন পরে দেখি ওটার ভেতর মাছি বসে একদম ইনফেক্টেড করে দিয়েছে ওটাকে একদম। দিয়ে ওটাকে আমি আবার জলে চুবোলাম, এখনও চুবোনোই আছে বাথরুমে গিয়ে দেখে নিতে পারো, এখনও চুবোনো আছে ওটা।
হুম।
তা ওটা জলে গেল না, 500 টাকা জিন্স।
আমি ভাবলাম কি নাই কি বলবি আমাকে, আমি ওই জন্য তাই দেখছি। আমি এই তুই আঁকা ছেড়ে দিয়ে এখন এই এসব আমার সাথে ফাজলামি মারছিস।
ঠিক ঠিক ঠিক।
नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।